নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? মিঠু অ্যান্ড রাজেশ ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর জানাই নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক এই কামনাই করি ঠাকুরের কাছে। তোমরা সবথেকে বড় কথা সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর দেখো আমরা এখন যাচ্ছি সোদপুরে পানিহাটি মেলায়। দেখো চলে এসেছি পানিহাটি মেলায়। মানে এখানে এই মেলায় প্রচণ্ড ভিড় হয়, মানে দাঁড়ানোর জায়গা থাকে না। আর এখানে দেখো পোনার পুচকিটা এই টিয়া পাখিটা সেজেছে, পেয়ে খুব খুশি, আনন্দ করছে। আর এই মেলায় মানে কি না পাবো জিনিস, মানে বক্স খাট থেকে অঞ্জলি জুয়েলার্স, মানে সব এখানে স্পন্সার করে এরা। আর প্রত্যেক বছর তো বড় বড় সব সিঙ্গার আসে সব বোম্বে থেকে, দারুণ, মানে স্টেজের মধ্যে স্টেজ করে বিশাল বড়। এবছর আর সেরকম কোনো সিঙ্গার মনে হয় আসেনি, শুনিনি, আসার কথা ছিল কিন্তু আসেনি। আর সব রকমের খাবারের জিনিস, আর সেই দাম, মানে ধরাছড়ার বাইরে, এত দাম সব জিনিসের, কি কিনবো, কিছু কেনার নেই। মানে বললাম কি 200-300 টাকার নিচে কিছু না, এমনকি 500 টাকাও মানে ছুঁয়েও যাবে না। আর এই যে মানে খুব আনন্দ করছিলাম ওই জিনিসটা যে চড়বো, কিন্তু যেই জিজ্ঞাসা করতে গেছি এটার দাম 150 টাকা, এটার দাম, চড়ার দাম, কি চড়বো? আর আসাটাও 150 টাকা যেই শুনেছি আর চড়ার কথা মুখেও বলি না। আর দেখো ক্লিপগুলো এখানে 40 টাকা করে এই ক্লিপ। আর এগুলো এই দুটোর পছন্দই হচ্ছে না, হ্যাঁ কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বোরিং হচ্ছি, আর ওদের মুখ করেই যাচ্ছি, ভক ভক করেই যাচ্ছি যে তাড়াতাড়ি কিন তাড়াতাড়ি কিন, কিনবি। আর এরা সব মোমো খেতে বসেছে। আমার না মেলায় গেলে একদম ভালো লাগে না মোমো টোমো, এগরোল, চাউমিন এগুলো খেতে। হ্যাঁ ওখানে খুঁজি আমি পাপড়ি চাট, একটু দই ফুচকা হবে, হ্যাঁ এগুলো ভালো লাগে। তাই আমি আর মোমো এসবে খাইনি। আর আমার বর আর আমি চলে গেলাম হচ্ছে দই ফুচকা খেতে। কিন্তু দই ফুচকাটা নিয়েছে হচ্ছে 60 টাকা, কিন্তু এত বাজে খেতে মানে বলার মতো না, খেয়েও ভুল করলাম। আর এখানে আবার নিয়েছি চিকেন পকোড়া, এটা নিয়েছে হচ্ছে 80 টাকা, 3-4টে ছিল, 80 টাকা নিয়েছে। মোটামুটি খেতে ভালো না, অত ভালো না, ভালো ছিল না খেতে। আর এই মেলায় মানে এত এবছরই মনে হয় লাস্ট, অন্য জায়গায় বলে বসবে, এটা বসে হচ্ছে অমরাবতী মাঠে, এখানে বলে নার্সিংহোম হবে শুনলাম। আর এই পানিহাটি মেলা মনে হয় বসবে না, অন্য জায়গায় হয়তো বসতে পারে।
মানে সব কিছু, সব জিনিস পাবে। এই স্টেজ, এখানেই সব ফাংশান এসব হয়। আর দেখো বোনের সাথে আমার ঝগড়া বেঁধে গেছে, কারণ পুচকিটাকে কোলে নেওয়া নিয়ে। ও আনবে না পুচকিটাকে, ও আনার ইচ্ছা ছিল না মেলায়, কিন্তু আমি জোরজবস্তি এনেছি যে সবাই আসছে, তুই কেন পুচকিটাকে আনবি না, এই জন্য বলছে যে কেউ এখন নে কোলে। হ্যাঁ নিয়েছি কোলে, তাও পোষাচ্ছে না, ও নে ধরবেই না এরকম। দেখো জামাগুলো, সোয়েটার জামা, মানে কী না কী কী কিনবে, আর যা দাম, ও বাবা, কেনার মতো না। আবার মোটু পাতলুও আবার আছে এখানে, সেজেছে সব। এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তাও ঘুরতে ঘুরতে 10টা বেজে গেছে, বাড়িতে আসতে আসতে 11টা। আর দেখো মেলা থেকে কি কিনেছি, কিছুই কিনিনি, দুটো ক্লিপ খুব দরকার ছিল, ক্লিপ ছিলই না আমার, ভেঙে গেছিলো, তাই ক্লিপ দুটো কিনলাম, তাও ক্লিপ দুটো 80 টাকা। আর একটা পায়ের নুপুর কিনেছি 50 টাকা দিয়ে। এই পোনা একটা বন্দুক কিনেছে, তাও বন্দুকটা কিনেছে নষ্ট, মেলা থেকে নষ্ট একটা বন্দুক নিয়ে এসছে। আর পুচকিটাকে ওই ছোটো ছোটো দুটো ক্লিপ কিনে দিয়েছি, আর কিছুই কিনিনি। কি কিনবো, যা বাবা যেটাই ধরি অনেক দাম, অনেক দাম ওই মেলায়। আর এখানে আমার ভিডিওটা আমি শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।